একটু আমি জাহিদের ক্যামেরা না এটা? হ্যাঁ, ওইটা তো না, ব্যাস ওইটা সরা, এটা আসে। আমি কি বলতেছি
ভাই, আপনি না হলে একটু ক্যামেরাগুলো শুরু, আপনি দাঁড়ায় যান না, দাঁড়ায় যান, এই ভাই, বামে সাইডে ভাই,
দাঁড়াই এক সাইডে। হ্যাঁ ভাই
এই আপা, এই যে আপা, এই আপনারা সরেন না একটু, ক্যামেরা পিছনে।
আফরিন, ওখানটা না পাইলে তুমি এইখানটা নাও, তুমি সামনে আসো, সামনে পরিচয় দাও।
ভাই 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 ভাই, বারবার যায় না, বারবার ভিতরে যায় না, আপনারাই ডিস্টার্ব করতেছেন, আপনারাই এখানে ডিস্টার্ব করতেছেন, আপনি উনি তিনি এই ক্যামেরা। আমি বলি, আমি বলি শুনেন, ওরা সাংবাদিক, আমি অপু বিশ্বাস আপনারাই ডিস্টার্ব করতেছেন। এই যে একটা লোক, আরে ভাই আপনি পুলিশ হন না, বুঝেন না কথা। এই জন্য করতেছে ভাই, ফুটেজের মাঝখানে চলে যাচ্ছে। এই উনি খালি মাঝখানে ভাই আপনি দুই হাত দূরে যান একটু।
উনি যাবে।
ভাই আপনি সাইডে নেন না, আমার সমস্যা হবে ভাই।
এই আফরিন, এখানে আসো। ভাই ভাই
হাত দিয়ে না সামনে।
আমার লাইভে
আবার ভাই আপনি হাত দিয়ে না সামনে,
দয়া কইরা। হ্যাঁ দিদিকে আর একটু মাঝখানে দিতে হবে, নাহলে কেকটা মাঝখানে হচ্ছে। দিদি দিদি আর একটু মাঝখানে আসেন, দিদি আর একটু মাঝখানে আসেন, দিদি।
ঠিক আছে, এদিকে আনিস না তাহলে আমরা একটা। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হাত লাগবে না।
এইটা তো এই আফরিন, আফরিন মোবাইলটা আমাকে দাও, আমাকে একটু দাও।
আসসালামু আলাইকুম, গুড ইভিনিং, কেমন আছেন? ভীষণ ভালো লাগছে। আহ, আমার একটি রেস্টুরেন্ট উদ্বোধন হয়ে গেল।
ভাই।
হ্যালো।
রাজ হান্ডি গোস্ত। আসলে আমরা বাঙালিরা সবসময় মানে মাছে ভাতে বাঙালি এটা বলি, কিন্তু খেয়াল করে দেখবেন যখনই অনেক বড় প্রোগ্রাম হয় তখন কিন্তু কোনোভাবেই আমাদের এই গোস্ত ছাড়া একদমই চলে না।
ভাই ভাই সরেন, ওরে চাপান।
মনে হয় যে আত্মীয় স্বজন বা কাছের মানুষদেরকে দাওয়াত করেছি, শুধু টেবিলে মাছ দিব, না না না, আমাদের একটু হলেও গোস্ত লাগবে, না হলে পরিপূর্ণতা আসে না, মনে হয় যে আতিথেয়তা হলো না। এটা কিন্তু আসলে বাঙালিদের মনে ধারণ করে। তো সেই জায়গা থেকে আজকে একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ আমি রাজ হান্ডি গোস্তের গ্র্যান্ড ওপেনিং আমি শুভ উদ্বোধন ঘোষণা করলাম। আর আরেকটি কথা, গোস্ত মানে কিন্তু যে সবাই আমরা